আসসালামু আলাইকুম। প্রফেশনাল লেভেলের পিএলসি অটোমেশনের কোর্স করতে চাচ্ছেন, কিন্তু 30,000, 40,000, 50,000 টাকা ফি এর ভিড়ে আপনারা কনফিউজড হয়ে যাচ্ছেন কোথায় কম খরচে অ্যাকচুয়ালি প্রফেশনাল অটোমেশনের কাজ বা পিএলসির কাজ শিখতে পারবেন। মূলত যখন একটি প্রতিষ্ঠানে কোনো ফি নির্ধারণ করা হয়, শুধু আপনাদের মালামালের ফি বা ট্রেনারের খরচ না, সেখানকার জায়গার ভাড়া, সেখানকার কর্মচারীদের ভাড়া, নিত্য নৈমিত্তিক খরচের উপর ভিত্তি করে ফি নির্ধারণ করা হয়। তো আপনাদের জন্য সুখবর, মাল্টিপারপাস দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান এবং আমাদের একমাত্র বাংলাদেশে আমাদেরই রয়েছে পার্মানেন্ট ক্যাম্পাস, অর্থাৎ আমাদের এই সুবিশাল জায়গার জন্য কোনো ফি দিতে হয় না, কিংবা আপনাদেরকে স্বাগত জানানোর জন্য আমরা অপ্রয়োজনীয় সুন্দরী রমণীয় ভাড়া করে রাখিনি যাদের পেছনে আমাদের অতিরিক্ত টাকা খরচ করতে হয়। আমাদের প্রতিষ্ঠানে শুধু আমাদের ট্রেনারদের ফি এবং আমাদের যাবতীয় র মেটেরিয়ালসের ফি দেওয়ার পর আমরা আপনাদেরকে সঠিকভাবে কোর্সটি করাতে পারি। আমাদের প্রত্যেকের জন্য থাকবে ব্যক্তিগত ট্রেনার, ব্যক্তিগত সেট আপ। আপনার যদি একটা টপিক বুঝতে 1 ঘন্টা লাগে আমরা আপনাকে 1 ঘন্টায় দিব, যদি একটা টপিক বুঝতে একদিন লাগে আমরা আপনাকে একদিনই দিব। প্র্যাকটিস করার জন্য যদি ব্যক্তিগত ল্যাপটপ আপনাদের না থাকে, আমাদের অফিস থেকে দিয়ে দেওয়া হবে ল্যাপটপ। যতক্ষণ পর্যন্ত আপনার প্র্যাকটিস করা প্রয়োজন আপনি প্র্যাকটিস করবেন। ওয়ারিং করার জন্য আমাদের রয়েছে আলাদা ওয়ারিংয়ের সেট আপ। যতগুলো ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি মোটামুটি সবগুলো ব্র্যান্ডেরই ওয়ারিং আপনি নিজের হাতে করতে পারবেন। ওয়ারিং করে আমাদেরই ল্যাপটপ দিয়ে আবার প্রোগ্রামিং করে টেস্ট করে দেখে নিতে পারবেন আপনার লজিক ঠিক আছে কিনা। তো এই সমস্ত ফ্যাসিলিটি বা সুযোগ আপনি 15, 20, 25, সর্বোচ্চ 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার প্রতি বছর রমজান বা ঈদ উপলক্ষে আমাদের সবসময় চলে 50% ডিসকাউন্ট অফার। তাই যারা প্রফেশনাল লেভেলের কোর্স করতে চাচ্ছেন, যারা পকেটের টাকা উজাড় না করে দিয়ে কম খরচে সময় নিয়ে কোয়ালিটিফুল প্রতিষ্ঠান খুঁজছেন, কোয়ালিটিফুল কাজ শিখতে চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।